পরে, আপাতত চলুক 16 জিবি।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম উত্রেক সেন্ট্রালে মিডিয়া মার্টে। অনেক দিন থেকে একটা ল্যাপটপ আমার খুবই দরকার। এটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য শুধু। আমাদের বাসায় অনেকগুলো ল্যাপটপ আছে, যেমন ওনার আছে 3টা ল্যাপটপ আছে। উনি ওনার অফিসের কাজ করে, উনি পড়াশোনার জন্য আলাদা আরেকটা ল্যাপটপ ইউজ করেন, সেটাতে শুধু পড়াশোনা করেন। এভাবে সবার, আমার বাচ্চাদেরও আলাদা আলাদা ল্যাপটপ আছে, কারো একটা আছে, কারো দুইটা আছে, আমারও আছে। এভাবে আমাদের অলরেডি 8টা ল্যাপটপ আছে। কিন্তু ল্যাপটপগুলো বিভিন্ন ইস্যুতে, কারো কাজের জন্য আলাদা ল্যাপটপ, কারো পড়াশোনার জন্য আলাদা ল্যাপটপ। তো আমার একটা ভিডিও এডিটিংয়ের ল্যাপটপ লাগে। ভিডিও এডিটিংয়ের জন্য আপনারা জানেন গ্রাফিক্স কাজের সেপারেট ভার্সন থাকে, গ্রাফিক্স কাজের জন্য সেপারেট কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলো সাপোর্ট করতে হয়। এই টাইপের একটা ল্যাপটপ আমাদের ওগুলোতে গ্রাফিক্স ছিল, কিন্তু আমি যে ভিডিও এডিটিং করব এই টাইপের সাপোর্ট করার মতো ল্যাপটপ নাই। মানে এটাকে কি বলে, অনেক বেশি গ্রাফিক্স কাজ করার মতো এরকম সাপোর্ট করার মতো ল্যাপটপ ছিল না। তো সেই জন্য কিন্তু অনেক দামি দামি ল্যাপটপও আছে আমাদের বাসায়, অ্যাপেল ল্যাপটপও আছে। যাই হোক, আসলে মূল প্রসঙ্গে আসি। তো সেই উদ্দেশ্যে আজকে মিডিয়া মার্টে আবার আসলাম, যে মিডিয়া মার্কেটে আসলাম যে একটা গ্রাফিক্স ভালো সাপোর্ট করার মতো একটা ল্যাপটপ কিনবো শুধু ভিডিও এডিট করার জন্য। বা পাশে দেখেন ওরিয়েন্টাল, এটা চাইনিজ একটা দোকান, এখানে বাংলাদেশি সব কিছু পাওয়া যায়। আমরা নর্মালি বাংলাদেশি জিনিসপত্রগুলো কেনার জন্য এখানে আসি আর কি।
তো ল্যাপটপের সিরিয়ালে উনি চলে গেছেন, যেখানে ল্যাপটপগুলো ডিসপ্লে করা আছে উনি ঢুকেই ওখানে চলে গেছেন। আমি ওনাকে আর খুঁজে পাচ্ছিলাম না। পরে উনি আমাকে ডেকে নিলেন যে আমি এখানে। উনি কোন ফাঁকে দিয়ে ঢুকে ফুট করে ল্যাপটপ যেই সাইডে সেখানে, কারণ এটা মিডিয়াম মার্কেট হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স কেনাকাটার জন্য, ইলেকট্রনিক্স আইটেম কেনাকাটার জন্য সবচেয়ে বড় মার্কেট। এখানে আপনি মোবাইল, গোপ্রো থেকে শুরু করে rice cooker, fridge, washing machine, dish washer, dryer, এমন কোনো চুল শুকানোর ড্রায়ার, ব্যাকআপ, এমন কোনো জিনিস নাই, অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড ওয়াচ, এমন কোনো জিনিস নাই যে এখানে পাবেন না। তো যাই হোক, সেই ইচ্ছা থেকেই এখানে আমরা সবসময়, সেইটা থেকে আমরা এখানে সবসময় কেনাকাটা করতে আসি। বাসার যাবতীয় ইলেকট্রনিক্স আইটেমগুলো এখান থেকেই কেনা। তো আজকে একটা ল্যাপটপ কিনতে আসছি। ল্যাপটপ দীর্ঘদিন থেকে দেখতেছি। গোপ্রোটা কিনেছি কিছুদিন আগে। গোপ্রোটা কেনার পরে ল্যাপটপ কিনতে হবে এটা মাথায় ঢুকিয়েছে যে গোপ্রোর ভিডিওগুলো তো আমি যদি আমার আইফোনে আনি, সেই ঘুরে ফিরে আমি তো তাহলে ফোন দিয়েই ভিডিও করতে পারতাম, তা আমার তো গোপ্রো দরকার ছিল না। এইটাই ছিল মূল উদ্দেশ্য। তো গোপ্রো যেহেতু কেনাই হয়েছে, এটার জন্য একটা ল্যাপটপ দরকার গ্রাফিক্স কাজ করার জন্য, সে কারণেই ল্যাপটপটা কিনতে আসি।
এইটা ঠিক আছে, গ্রাফিক্স কার্ড আছে।
তো ল্যাপটপটা কিনতে এসে বিভিন্ন ল্যাপটপ দেখতেছি, ব্র্যান্ডের নামি দামি অনেক ল্যাপটপ দেখেছি, এইচপি, স্যামসাং, তারপরে লেনোভো, এচার, অনেক ল্যাপটপ দেখেছি।
দরকার হলে র্যাম বাড়ায় নিব পরে, আপাতত চলো 16 জিবি। এটা ঠিক আছে।
আসলে কোনো ল্যাপটপই আমার ভিডিওর জন্য ম্যাচ করতেছে না, কারণ এসব নামি দামি ব্র্যান্ডের ল্যাপটপগুলোতে ভিডিও এডিটিংয়ের কাজগুলো আসলে অনেক সময় সাপোর্ট করে না।
ইউটিউবে যাই।
সেই কারণে উনি খুব ভালো করে দেখতেছেন কোন ল্যাপটপটা আমার জন্য পারফেক্ট। অ্যাকচুয়ালি টেকনিক্যাল কাজগুলো আমি বুঝি না, এগুলোর জন্যে ওনার কাছে আমি ধরা থাকি আর কি। এগুলো উনি বুঝে। উনি আবার সংসারের কোনো কাজ বুঝে না, সংসারের কাজের ব্যাপারে উনি উদাসীন, সংসারের কাজের ব্যাপারে টোটালি উদাসীন।
ও ইয়েস,
কিন্তু টেকনিক্যাল কাজগুলো উনি আবার ভালো বোঝে, যেটা আমি বুঝি না।
একদম পারফেক্ট হয়েছে। এটা লেনোভো না,
যাই হোক, সংসারের কাজ তো আসলে নিত্যদিনের কাজ, আর টেকনিক্যাল কাজ তো সব সময়কার কাজ না, এটা হঠাৎ হঠাৎ অকেশনালি হয়।
এটা সিলেক্ট করে রাখ।
তো ল্যাপটপগুলো চেক করতেছে, খুব ভালোভাবে চেক করতেছে।
হুম।
আমি এর আগেও এখান থেকে একটা ল্যাপটপ নিয়েছি আমার ছেলের জন্য। ছেলেকে সরকার থেকে টাকা দিয়েছে তার জন্য ল্যাপটপ কিনতে, তখন আমি একটা ল্যাপটপ কিনতে আসছি। খুব ভালো একটা ল্যাপটপ কিনেছি আমি তার জন্য, অনেক ভালো ল্যাপটপ কিনেছি। Core i7 একটা ল্যাপটপ কিনেছি, খুবই ভালো।
যাই হোক, এখন এখানে দেখতেছি আমাদের এখানে র্যাম দেখতে হবে, রোম দেখতে হবে, কতটা আপডেট ভার্সন, সেটা গ্রাফিক্স কার্ড কত সেটা দেখতে হবে। সব কিছু দেখে টেখে দেখুন ল্যাপটপের বক্সগুলো, ল্যাপটপ আর ল্যাপটপ, এখানে গেমিং ল্যাপটপ পর্যন্ত আছে, অনেক ধরনের ল্যাপটপ আছে। আমি খুঁজে টুজে, আমি তো আর খুঁজতেছি না, উনি খুঁজতেছে, খুঁজে টুজে চেক করে ল্যাপটপ আজকে অবশ্যই নিয়ে যাব। এটা হচ্ছে একদম চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ আমাদের সময় অনেক গুরুত্বপূর্ণ। একটা কাজে বারবার গেলে আমাদের অন্য কাজগুলো পিছিয়ে যায়। বিদেশের সময় হচ্ছে একদম খুব দ্রুত সময় পার হয়ে যায়, কারণ এত ব্যস্ত থাকে মানুষ, ব্যস্ততার মাঝে সময় কোন ফাঁকি দিয়ে চলে যায় এটা বোঝা মুশকিল। দেখুন একটা ট্যাবলেট দাম কত, 1211 ইউরো। এটা একটা ট্যাবলেট, ছোট্ট ট্যাবলেট। এই ট্যাবলেটগুলো আমি বাংলাদেশে পাঠিয়েছি, দুটা ট্যাবলেট বাচ্চারা দেশে থাকাকালীন। অনেক দাম এগুলোর। একটা সার্ফ এক্সেল ছিল, আর একটা কি ট্যাবলেট ছিল ভুলে গিয়েছি, সম্ভবত অ্যাপেল বা কিছু একটা। তো যাই হোক, তো আজকে ল্যাপটপ নিয়ে যাব, ল্যাপটপ নিয়ে যাবই, কারণ সময়ের অনেক দাম।
এই কাজ করতে চাও তাহলে এটা।
এখানে সময় কত দ্রুত গতিতে চলে যায়।
আর এটা 10 ঘন্টা যাবে এই ব্যাটারি চার্জ।
একটা কাজের পেছনে বারবার সময় দিতে গেলে সেই সময়টা আমাদের অন্য কাজের জন্য নষ্ট হয়ে যায়। সেজন্য উনি ল্যাপটপ দেখতেছেন, খুব নিখুঁতভাবে দেখতেছেন।
এটা তো নিবা মূলত ভিডিও এডিটিং এর জন্য, আর অন্য কোনো কাজের জন্য না।
শেষমেশ মনে হয় এই ল্যাপটপটা উনি সিলেকশন করেছেন। এই যে যেটাতে কিবোর্ডে লাইটিংয়ের মতো জ্বলতেছে, ওই ল্যাপটপটাই মনে হয় নেবেন চূড়ান্তভাবে। আসলে ওই ল্যাপটপটাই নিয়েছে। এদিক দিয়ে গেম উইদাউট কম্প্রোমাইজ ল্যাপটপ, বুঝেন, এই যে ল্যাপটপটাই নিয়েছে, যেটা বলেছি বোর্ডে লাইট জ্বলতেছে, সে ল্যাপটপটাই নিয়েছে। তো ল্যাপটপটা নিয়ে উনি এখন চলে যাচ্ছে কাসার দিকে। কাসা বলতে যেখানে কাউন্টার পেমেন্ট দিবে, এখানে ডাচ ভাষা এটাকে কাসা বলে। তো কাসায় চলে যাচ্ছেন। কাসাতে আবার ভিডিও করা নিষেধ, তাদের প্রাইভেসি ইস্যু, সে কারণে ভিডিও করব না। তো কাসাতে পেমেন্ট দিয়ে তারপরে উনি বেরিয়ে আসুক, আমি বের হয়ে একটু বাহিরে বসবো। আমার পাগুলো প্রচণ্ড ব্যথা করতেছে। আজকে সারাদিন খুব দৌড়ের উপর ছিলাম, ক্লাসে গিয়েছি, ক্লাস শেষ করে বের হয়ে একটু আমার বাচ্চার জন্মদিন, সেখানে গিয়েছি কেকের অর্ডার দিতে। ওই মার্কেটে গিয়ে কেক, এটাকে মাস্কে প্লান বলে, ওখানে সব হালাল খাবার এবং মুসলিমদের মার্কেট ওইটা, তুর্কি, সিরিয়ান, মরক্কান পিপলদের মার্কেট। সেখানে গিয়ে ওগুলো অর্ডার দিয়ে তারপর সেখান থেকে আবার ছেলের স্কুলে গিয়েছি, স্কুলে অ্যাপয়েন্টমেন্ট ছিল, মিটিং ছিল, সেখান থেকে এসে আবার এখানে। তো যাই হোক, ফাইনালি ল্যাপটপ কিনা হয়ে গেল ভিডিও এডিটিংয়ের জন্য। আশা করি ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।